নিছক মজা করতে গিয়ে এক ব্যক্তির প্রাণ সংশয়ের পরিস্থিতি তৈরি হয়েছিল। শ্রীলঙ্কায় জাফনার পেন্ড্রো পয়েন্টে চলছিল ঘুড়ি উড়ানোর প্রতিযোগিতা। তাই বন্ধুরা মিলে একটা বড় ঘুড়ি বানিয়েছিলেন সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য। তারপর সেটি ঠিকঠাক কাজ করছে কিনা তা দেখার জন্য ছয় বন্ধু মিলে নিয়ে যান ফাঁকা মাঠে। সকলে মিলে ঘুড়ির সুতো ছাড়তে শুরু করেন বাতাসের বেগের সঙ্গে। ঘুড়িও একটু একটু করে উঠতে শুরু করেছিল, কিন্তু হঠাৎই দমকা হাওয়ার জেরে ঘুড়িটি দ্রুত উপরের দিকে উঠতে শুরু করে। আর তখনই তাদের সেই আনন্দের মুহূর্ত আতঙ্কে পরিণত হয়। বাকিরা সুতো ছেড়ে দিলেও এক ব্যক্তি সেটি ধরেছিলেন, ফলে তাকে নিয়েই উঠতে শুরু করে ঘুড়িটি। একটা সময় সে সুতো ধরে উঠতে উঠতে তিরিশ ফুটের মতো উচ্চতায় পৌঁছে যান ওই ব্যক্তি। ভাইরাল হওয়া ভিডিওটিতে দেখা যাচ্ছে এক ব্যক্তি ঘুড়ির সুতো ধরে ঝুলছেন, প্রাণপণ বাঁচার চেষ্টা করছেন। নিচ থেকে বন্ধুরা চিৎকার করে তাকে বলছিলেন সুতোটা ছেড়ে দিতে, কিন্তু এত উচ্চতায় উঠে গিয়েছিলেন যে তার পক্ষে সেই সুতো ছেড়ে দেওয়াটা আর সম্ভব ছিল না। কিন্তু শেষমেশ ঘুড়ি একটু নিচে নেমে আসলে সাহস করে অনেকখানি উচ্চতা থেকেই লাফ মেরে প্রাণে বাঁচেন তিনি।